ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছেন, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা, মুহাম্মদ যেই দিন জন্ম নিয়েছেন সারা পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহর হুকুমত আমার আল্লাহ কায়েম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জমিনে তিনার হুকুমত, আসমানে তিনার হুকুমত। তাই এই নবী যখন এই জমিনের পাহাড়ে নিজের আঙুলকে লাগিয়েছেন, পাহাড় নিজের বুককে চিরে পানির ঝর্ণা বের করিয়ে দিয়েছেন। সেই নবী যখন আসমানে আঙুল তুলেছেন, আসমানের চাঁদ নিজের কলিজাকে চিরে দিয়েছেন। সেই নবী ডুবা সূর্যকে ইশারা করেছেন, ডুবা সূর্য ফিরে চলে এসেছেন। আর সেই নবী বলছেন, ইবনে মাজাহ শরীফ সহিহ সনদের হাদিস, রাসূলে পাক বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে শাফাআতের চাবি দান করবে। আমি নবী মুস্তাফা আমার উম্মতের বড় বড় পাপীদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বড় বড় পাপীদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। উঠান বুখারী শরীফের মধ্যে লেখা আছেন, রাসূলের কায়নাত বলছেন, আমি শাফাআত করব যার অন্তরে রায়ের দানা পরিমাণ বা তার চাইতেও কম ঈমান আছে, গুনাহ পাহাড় সমতুল্য। রাসূল বলছেন, রায়ের দানা পরিমাণে যদি তার চাইতে কম যদি ঈমান থাকে, তার আমলের কারণে যদি জাহান্নামে যায়, আমি মুস্তাফা বের করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে আমাকে শুধু কলমের খাতা দিয়ে নয়, কাগজ দিয়ে নয়, অন্তরের খাতাতে লিখতে হবে, মগজের খাতাতে লিখতে হবে, দিলে, ব্রেনে, বুদ্ধিতে, সব জায়গাতে এটা লিপিবদ্ধ করে নিতে হবে, যেন আপনার শ্বাস বন্ধ হয়ে যায়, নবী মুস্তাফার এই বার্তা যেটা আমি দিচ্ছি সেটা যেন বন্ধ না হয়। আপনাকে এটা মানতে হবে, অন্তরে রাখতে হবে। পিতা হোক, মাতা হোক, আত্মীয় স্বজন হোক, যেই দিন আমি কবরে চলে গেলাম, পিতা মাতা থেকে গেল, কিন্তু মুস্তাফা জানের রহমত নিজের গুম্বাদে খাজরা থেকে বেরিয়ে এসে আমার আপনার মতো গুনাহগারের কবরে হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমাদেরকে দুনিয়ায় একা ছাড়েননি, কবরে একা ছাড়বেন না, হাসরে একা ছাড়বেন না। একটি কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কোনো মৌলবি আপনাকে বাঁচাতে পারবে না। এই দুনিয়াতে যেই মুফতি আপনাকে ফতোয়া দেয়, সেই মুফতি আপনার কবরে আসবে না, আপনার কবরে আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে, হাসরে কাজে আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ কাজে আসবে, পুলসিরাতে মুহাম্মদ রাসূলুল্লাহ কাজে আসবে, মিজানে মুহাম্মদ রাসূলুল্লাহ কাজে আসবে। এক কথা, জাহান্নামের আগুন থেকে আল্লাহর দরবার থেকে কেউ যদি আপনার বখশিশ করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ পারবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ছাড়া কোনো রাস্তা নাই। তাই বিরাদের ইসলাম, যেই মৌলবীর বক্তব্য শুনলে রাসূলের মহব্বতে ঘাটতি হয়ে যাবে, রাসূলের সম্মান কমতি হয়ে যাবে, ওই মৌলবীর বক্তব্য শুনতে হবে না, তাকে অনুসরণ করতে হবে না। যার বক্তব্য শুনলে নবীর মহব্বত বৃদ্ধি পাবে, নবীর মহব্বত বেড়ে যাবে, কঠোর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তার বক্তব্য আমাকে আপনাকে শুনতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, দুটি জায়গাতে দুটি মাদ্রাসা, এক মাদ্রাসায় ছেলে ভর্তি করলেন, আর এক মাদ্রাসায়, দুই মাদ্রাসায় ছেলে ভর্তি হয়েছে। এক মাদ্রাসায় বাচ্চা গিয়েছেন, তাকে পড়াচ্ছে, আকীদা দিচ্ছে। আমাদের নবী লিখতে জানতো না, আমাদের নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, আমাদের নবী পড়তে জানতো না, আমাদের নবী 1 2 3 লেখা থাকলে এটা কি লেখা আছে এটা জানতেন না, বুঝতে পারতেন না। এক মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে, কিয়ামতের নবী তো নিজে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এই শিক্ষা আপনার সন্তানকে দিচ্ছে, বলছেন নবী তো নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না, নবী তো কবরে মরা মানুষ পড়ে আছে। আর এক মাদ্রাসায় ভর্তি করেছেন, ওই মাদ্রাসায় বলছে শোনো, আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, মাহবুব তুমি যা জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিখিয়ে দিয়েছি। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন সব শিখিয়ে দিয়েছি। তাই রাসূলের কায়নাত বলছেন আলিম তো মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি জমিন আসমানের ইলম জেনে গেলাম। রাসূলের কায়নাত বলছেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলছেন আমি মেরাজে গেলাম, মহান রব্বুল আলামিন নিজের দাস্তে কুদরত আমার পিঠের উপরে রাখলেন। তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল। ওয়া আরাফতু, প্রত্যেক বস্তুকে আমি নবী মুস্তাফা চিনে নিলাম। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে এমন কোন বস্তু নাই যেটাকে আমার নবী জানেন না, এমন কোন ব্যক্তি নাই যাকে আমার নবী চিনেন না। কিয়ামত পর্যন্ত যত বাচ্চা জন্ম নিবে, মহিলা হোক আর পুরুষ হোক, তাদের নাম আমার আল্লাহ আমার নবীকে জানিয়েছেন, তাদের আমলনামা আল্লাহ নবীকে দেখায়, তারা কবে মরবে আমার আল্লাহ এটাও নবীকে জানিয়েছেন, তারা কোন বংশের হবে আল্লাহ এটাও জানিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার বাচ্চাকে যখন এই শিক্ষা দেওয়া হবে, মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, আপনার বাচ্চাকে যখন বলা হবে যে আমাদের মাদ্রাসায় সকালবেলা কোনো গণিত পাঠ করা হবে না, আমাদের মাদ্রাসায় সকালবেলা কোনো উপাসনা হবে না, আমাদের মাদ্রাসায় ফজর নামাজের পর নবী মুস্তাফার মহব্বতে সমস্ত বাচ্চাকে দাঁড়াইতে হবে, দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করতে হবে।
তবে তো আপনার বেটা আশিকে রাসূল হবে, নবীকে মহব্বত করনে ওয়ালা হবে। আর গাঁজাখড়ি মাদ্রাসায় যখন ভর্তি করবেন তখন বলেন নবী আমাদের ভাই, বলছে ওর আব্বার শালির বেটা, নবী আমাদের ভাই। আচ্ছা বলেন তো বাবা, নবীকে ভাই বলা যাবে? এর জোরে বলতে হবে। কিন্তু কিছু মৌলবি বলে কি বলে না? এরা কি খেয়ে মৌলবি হয়েছেন? দোষ এদের নাই, দোষ হচ্ছে এদের বাবার। কারণ ভর্তি করেছে ওই মাদ্রাসায় যেই মাদ্রাসায় এইগুলোই শিক্ষা দেওয়া হয়। ভর্তি ভুল মাদ্রাসায় করেছেন, তাই আপনাকে ভর্তি করতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায়। নিজের সন্তানকে ভর্তি করতে হবে, সুন্নি আলিম বানাতে হবে। আপনার সন্তান যারা বলবে নবী লিখতে জানে না, আপনার সন্তান কোরআন হাদিস থেকে দলিল দিয়ে প্রমাণ করবে আমার নবী লিখতেও জানে, আমার নবী পড়তেও জানে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যে নবীর মর্যাদা কোরআন হাদিস থেকে বের করবে এইরকম সন্তান চান না যে কোরআন হাদিস দিয়ে ঘটাবে এরকম সন্তান? একটু জোরে বলতে হবে। আপনি কি চান যে আপনার সন্তান কোরআন হাদিস পড়ে নবীর মর্যাদা ঘটাক, না আপনি এটা চান যে আপনার সন্তান কোরআন হাদিস দিয়ে যারা নবীর মর্যাদা ঘটাবে হাদিস দিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দেবে? কিয়ামতে দেখে নেবেন আপনার সন্তান দাঁড়িয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক যখন বলছিল নবী গায়েব জানে না, জবাব আমি দিয়েছিলাম। মুনাফিক যখন বলছিল নবী লিখতে জানে না, উত্তর আমি দিয়েছিলাম। আপনার ইজ্জতের প্রতি, আপনার ইলমের প্রতি, আপনার জ্ঞানের প্রতি যত আঙুল উঠেছে প্রত্যেক আঙুলকে দাঁত ভাঙা জবাব ইয়া রাসূলুল্লাহ আমি দিয়েছি। আপনার সন্তানও অহংকারে থাকবে কিয়ামতে, আপনিও অহংকারে থাকবেন। এমন একজন সন্তান নিয়ে কিয়ামতে হাজির হয়েছি যে নবীর বিপক্ষে নয়, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সারা জীবন লড়াই করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনার সন্তান যদি ঈমান মজবুত থাকে, আপনার সন্তান কোনোদিন ভয় করবে না। নবীর যারা ত্রুটি বের করবে তাদের জবাব দিতে দিতে যদি আমার জীবন চলে যায়, আলহামদুলিল্লাহ। কিয়ামতে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মানগুলি খুঁজে খুঁজে দলিল দিয়ে প্রমাণ করছিলাম, তাই আমাকে মারা হয়েছে। আমার নবী খুশি হবে কি হবে না? আর জোরে বলতে হবে বাবা, খুশি হবে কি হবে না? কিন্তু কিছু লোক বেরিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম করলে কষ্ট হয়ে যায়। আপনি বলেন, নবী কি জানতো রে, লেখাপড়া কিছুই তো জানতেন না, চায়ের দোকানে দুধ চা খাওয়াবে, লাল চা নয়। আর একটু বেশি নবীকে অপমান করেন তো স্পেশাল কফি, আর একটু বেশি অপমান করেন মাদ্রাসায় কাঠ দিয়ে বিরিয়ানি খাওয়াবে। ইমাম হুসেনের খিচড়ি হারাম আর বাপের মাদ্রাসার বিরিয়ানি হালাল, একই বলে মুনাফিক।
নিজের বেলা হালাল বানাবে, অন্যের বেলা নাজায়েজ বানাবে। কথা বুঝে আসছে কি আসে না বাবা? আচ্ছা বলেন বাবা, আপনার সন্তান যখন শুনবে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, কাউকে চলবে না, আল্লাহ ছাড়া কেউ অভিভাবক নয়, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, আপনার সন্তানের অন্তরে কি বসবে? নবীকে আল্লাহ কোনো পাওয়ার দেয়নি, নবীকে আল্লাহ কোনো খাজানা দেয়নি। নবী তো বলেছেন কোরআন পাকে যে আমি এটা বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে, আর আমি এটাও বলি না যে আমি গায়েব জানি। এই আয়াত নিয়ে মানুষকে বলে কি নবী গায়েব জানে না? আচ্ছা বলেন বাবা, আমি আপনাদেরকে বলছি, আমি এটা বলি না যে আমি মুফতি, আর মানে কি আমি মুফতি নয়? কথা বুঝে এসছে? মাহবারা বুঝতে হবে, কথাটা বুঝতে হবে বাবা। একজন আপনাদের এলাকার হাই স্কুলের প্রিন্সিপাল এসে বলছেন যে আমি নিজেকে প্রিন্সিপাল, আমি এটা বলি না যে আমি ওই স্কুলের প্রিন্সিপাল, এর মানে কি সে প্রিন্সিপাল নয়? নবী বলছেন আমি এটা বলি না যে আমি গায়েব জানি, কিন্তু নবী গায়েব জানে। নবী বলছেন আমি এটা বলি না আমার কাছে আল্লাহর খাজানা আছে, কিন্তু নবীর কাছে আল্লাহর খাজানা আছে। নবী বলছেন আমি এটা বলি না, কিন্তু নবী এই কথা বলেননি যে আমার কাছে নাই, এই কথা বলেননি। নচেত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবীকে যা খাজানা দিয়েছেন পৃথিবীর কাউকে দেয়নি। জোরে বল সুবহানাল্লাহ।